এই রব, আমি ভুল করে ফেলছি, আমি ছাড়া তোমার বান্দার অভাব নাই, কিন্তু তুমি ছাড়া আমার কোনো রব নাই। বান্দা একবার আল্লাহর কাছে যখন বলে, আল্লাহ বলছেন ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা, ওই বান্দা তার রব আল্লাহকে ক্ষমাকারী দয়াবান হিসাবে পেয়ে যাবে। অতএব আপনাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, ঠিক না? কিন্তু আমরা ক্ষমা চাওয়ার ক্ষেত্রেও বেয়াদবি করি, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতেও বেয়াদবি করি। কি করি বুঝেন নাই, এই জন্য আপনারা সাড়া দেন নাই। দেখেন তো এই বেয়াদবিটা আপনার এলাকায় আছে কিনা। ইমাম সাহেব আত্তাহিয়াতু, দরুদ শরীফ, এরপরে দোয়ায়ে মাসুরা পড়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ আসেনি? বুঝে বলেন আসেনি বা? ওটা ইমাম সাহেবেরটা বাদ দিলাম, আপনার ব্যক্তিগত নামাজ আরো আগে কি বলছেন আপনি? কি বলছেন আপনি? ভালো করে বোঝেন। আপনি বলেন কি? এই যে আমাদের সম্মানিত অতিথি আছেন, এলাকার দায়িত্বশীল আছেন, চেয়ারম্যান সাহেব আছেন, আপনার এখন একটা বয়স্ক ভাতার জন্য আপনার একটা চরিত্রের সার্টিফিকেট দরকার। কি দরকার? চেয়ারম্যানের কাছে আপনি গেছেন, যাওয়ার পর বলছেন মাননীয় চেয়ারম্যান সাহেব আমার কিন্তু বয়স হয়ে গেছে, আমার জন্য একটা চারিত্রিক সার্টিফিকেট দরকার, দ্রুত আমার সার্টিফিকেট দেবেন, আসসালামু আলাইকুম। চেয়ারম্যান বলছে ছাগলটা কোত্থেকে আইছে? কথা বলেন। আপনার কাছে কোন একটা ফকির আসছে, তার মেয়ের বিয়ে, আপনাকে বলছে আপনার বাড়িতে আসছে তাড়াতাড়ি করে, আপনার জন্য আমার মেয়ের বিয়ে, কিন্তু সামনে বিয়ের জন্য আমার টাকা পয়সা দরকার, আমার টাকা পয়সা অনেক ঘাটতি আছে, আর আপাতত পাঁচশো টাকা আপনাকে দিতে হবে, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এক থাপ্পড়ে ব্যাক কল কথা, মেয়ের বিয়ের টাকা তুলতে আসছে। বেয়াদব বলবেন কিনা? একটু বিবেচনা করে দেখেন, কলিজাটা উজাড় করে দিয়া রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আপনি আপনার রবের কাছে আবেদন দিবেন, যেই রবের থেকে আর বড় কেউ নাই, যিনি সবচেয়ে বড় শানওয়ালা, তিনি একমাত্র আমার মালিক, তিনি দিতে পারেন। অথচ বান্দা এমন ভাবে আল্লাহকে বলে, রব কেবল দয়াবান বলে আল্লাহ বাঁচায় রাখছেন, তাছাড়া ঠাডা ফেলে শেষ করে দেওয়া দরকার। ও বেয়াদবের মতো বলে কি চাওয়ার ক্ষেত্রেও বেয়াদবি। এইটা যদি বাহিরে আপনি আসতে পারেন আর ইস্তেগফারের মতো ইস্তেগফার করতে পারেন, আমার নবী বলছেন আল্লাহ কেবল ক্ষমাই করবে না, রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়ার কারণে আল্লাহ তোমাকে আরো তিনটা নিয়ামত দিবে। সুবহানাল্লাহ। এক নম্বর কঠিন বিপদ থেকে উদ্ধার, দুই নম্বর দুশ্চিন্তা দূর, তিন নম্বর আপনার রিজিকের যা টানাটানি আছে আল্লাহ সবগুলা দূর করে দিবে।
ক্ষমা লাভের তাহলে দ্বিতীয় উপায় আল্লাহর কাছে ইস্তেগফার করা লাগবে, ঠিক কি না? করবেন তো? তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা পেতে চায় তাহলে বান্দাকে তওবা করতে হবে। কি হুজুর, তওবার ইস্তেগফার তো আমরা একই একই মনে হয়। জি না, তওবার ইস্তেগফারের মধ্যে যোজন যোজন পার্থক্য আছে। পার্থক্যটা কি? পার্থক্য আল্লাহ বলছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আরবিতে নাসুহা শব্দটা দুইটা ধাতু থেকে আসছে, হয়তো ওটা নাসাহাতুন অথবা নাসাহাতুন। যদি নাসাহাতুন থেকে হয় তাহলে তার অর্থ হচ্ছে ফিরে আসা, আর যদি এইটা হয় নাসাহাতুন থেকে তার মানে ভাঙা সম্পর্ক জোড়া লাগানো। কাঁথা সেলাই করেছেন, বাপের লুঙ্গি, মায়ের শাড়ি, বিছনার চাদর, তিনটা মিলাইয়া সন্তানের জন্য কাঁথা সেলাই করছেন, জোড়া লেগে গেছে। আল্লাহ বলছেন তওবা হচ্ছে রবের সাথে ভাঙা সম্পর্ক জোড়া লাগানো। আল্লাহর কাছে বলছেন, এই রব, আগে ভুল করেছিলাম, ভবিষ্যতে করব না, এখন অনুতপ্ত হৃদয় নিয়ে তোমার সামনে আসলাম। এই দিল হাজির করে তারপরে ইস্তেগফার করতে হয়। কোন বান্দা যদি একবার আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ বলছেন আমি তওবা কবুল করার জন্য সদা প্রস্তুত আছি। আল্লাহ কোরআনে বলছেন, ওয়া হুয়াল্লাযী ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াফু আনিস সাইয়্যাত ওয়া ইয়ালামু মা তাফআলুন। আমার আল্লাহ বলছেন ওই রব তো সেই রব যিনি তোর তওবা কবুল করেন তার বান্দা থেকে। ওই আফু আনিস সাইয়্যাত, কেবল তওবা কবুল করেন না, তার সব গুনাহ খাতা মাফ করে দেন। আর আল্লাহ বলছেন জেনে রাখ, জেনে রাখ, দুনিয়ার কেউ না জানতে পারে তোর সব গুনাহগুলা আমি আল্লাহ জানি। ছোটবেলায়, এখন বুজুর্গ মুরব্বী, কিন্তু এক বাড়ির সামনে একটা বড়ইয়ের গাছ ছিল, ঢেল মারে দিছিলাম, আমি হুজুর আমি হুজুর। নদীর ধারে আমাদের বাড়ি, ঢেল মারে দেওয়ার পরে ঝরঝর করে বড়ই পড়ছে, সবগুলা বড়ই নেই নাই, সুনিমুনি সুনিমুনি যেইগুলা বুলবুলি বড়ই ওইগুলা চার পাঁচটা নিয়ে পকেটে ঢুকাই। আমি হুজুর একদম সুফি সাহেব, বাড়িওয়ালা এর পরে বাইর হয়ে বলছে, চাই কে ঢেল মারলো রে, দেখছে এটা তো হুজুরের মারতেই পারে না। এই কাম আমি হুজুর না, বহু লোক এখানে আমরা করেছি। বুঝানোর জন্য বললাম, আমার গুনাহ আমার মনে নাই, কিন্তু আমার আমল নামার মধ্যে লেখা আছে কিনা। আমার আল্লাহ বলছেন ওয়ায়ালামু মা তাফআলুন, আমার বান্দা তুমি যা করছো সব আল্লাহর কাছে আছে, একবার তওবা করে ফেরত আয়, আমি বান্দা তোর যত গুনাহ সবগুলা আল্লাহ মাফ করে দিবেন। তাহলে এক নম্বর ঈমান আর নেক আমল, দুই নম্বরে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, তিন নম্বরে তওবা, আর দুটা বাকি আছে বলবো।
বলবো? এরপরে সময় দিবেন অন্তত পক্ষে দুই থেকে আড়াই ঘন্টা। মিশা মিশা আনায় এসার পরে বসায় রেখে বলবেন না লোক আসে না। আরে মিয়া, লোক তো আমার কথা শোনার জন্য আসবে, আপনি কি জন্য ওখানে বসায় রাখতেছেন আমাকে? বুঝাতেই পারলাম না। আপনি লোকের থেকে টাকা বাইর করতেছেন, ওরা টাকা দেওয়ার জন্য এই মাহফিলে আসে নাই, এই নাম শুনে আসছে ও আর শোনার জন্য, ঠিক না? নিয়ত বদলাবেন। আমি আগে জানলে তো মাহফিলে আসতাম না। ওই যে উপর দিয়ে লেখা আছে মসজিদের উন্নয়ন কল্পে, মাহফিল কি উন্নয়ন কল্প হয় নাকি? মাহফিল হয় মানুষের নিয়ত বিশুদ্ধ করার জন্য, আমল সলে করার জন্য, মানুষের হেদায়েতের জন্য। পরে টাকা, আপনি প্রথমেই তো নিয়তে ঘাপলা। আন্দাজি ঠিক ঠিক করেন না। হ্যাঁ, এসার পরে কই ছিলেন আপনি? ঠিক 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 আপনি এসার পরে তো আসতে হবে, স্বতঃস্ফূর্ত হয়ে মসজিদে দান করতে হবে। মসজিদের ঋণ থাকবে কেন? দশ লক্ষ টাকা ঋণ মসজিদের জন্য। এই টাকা কে দিবে? বাইরে থেকে তো দিবে না, নিজেদেরকে দিতে হবে, ঠিক কিনা? আমরা সকলে মিলে মসজিদের ঋণকে দ্রুত আমরা মুক্ত করে দিব। আর কোনো উন্নয়নের কাজে আমরা হাত দিব না, আগে ঋণ মুক্ত তারপরে উন্নয়ন, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে অচিরে ব্যবস্থা করে দিবেন। আল্লাহর ঘর ঠেকে থাকে না ভাই, দেখেন কোথার থেকে আল্লাহ কেমনে ম্যানেজ করে দিবে। রোজা আসতে আসতে সব সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে বলেন আল্লাহুম্মা আমিন। সবাই আরেকটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের মসজিদের ঋণকে মওকুফ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ গায়েবী খাজানা থেকে এটা তুমি ব্যবস্থা করে দাও, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, চার নম্বর তাকওয়া অর্জন করা। কি করা? ক্ষমা লাভের উপায় তাকওয়া অর্জন করা। ভালো করে খেয়াল করেন, আল্লাহ সাতষট্টি নম্বর সূরা মুলক, এই সূরা মুলকের বারো নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে থেকে যারা তোমার রবকে ভয় করো, ওই ভয়টা কি রকম? যে তোমার রবের গায়েবের প্রতি তুমি বিশ্বাস করো। গায়েব কি ভাই? জাহান্নাম আছে দেখছি আমরা, বিশ্বাস করি কিনা? জান্নাত আছে দেখছি আমরা, বিশ্বাস করি কিনা? মিথ্যা বললে শাস্তি হবে, এই শাস্তি কি দেখছি আমরা? গীবত করলে গুনাহ হয়, গুনাহ দেখতে পাইছি আমরা। আল্লাহ বলছেন, বান্দা এই বুঝটা যদি তোমার থাকে, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম, আমি আমার রবকে ভয় করি, আমার সামনে দাঁড়াতে হবে, মাকামা রব্বিহি, রবের সামনে আমাকে দাঁড়াতে হবে। এই ইমানদার মানুষ যতদিন পর্যন্ত দেশে তৈরি করা যাবে না, ততদিন পর্যন্ত যত সিসি ক্যামেরা আর যত দুর্নীতি দমন কমিশন বানান, দেশ কখনো আপনি প্রপারলি চেঞ্জ করতে পারবেন না।
আগে ছিল চোর, এখন হইছে ডাকাত, ঠিক কিনা? যেগুলা রাস্তার খোয়া বালু খাইলো, যেটা রাস্তার সবগুলা শেষ করে ফেললো, দেশের টাকা বিদেশে পাচার করলো, ওইগুলা কি মনে হয় আপনার শিক্ষিত না অশিক্ষিত? শিক্ষিত চোর, শিক্ষিত ডাকাত। তার মানে সুশিক্ষা তার মধ্যে ঢোকে নাই। আল্লাহ বলছেন তুমি যদি ক্ষমা পেতে চাও, আমি আল্লাহ বললাম আল্লাহকে ভয় করে চলা লাগবে, ঠিক না? আল্লাহর ভয় অটোমেটিক আসবে না, কোরআন হাদিস অনুযায়ী এর টাচে থাকতে হবে। মানুষ যেন ওই লেপ যেরকম গায়ে দিলে গরম থাকে, কোরআন হাদিস দর্স মাহফিল তালিম এইগুলার মধ্যে বান্দা থাকলে তার অন্তরটা গরম থাকবে। তাছাড়া ওই বিড়ি খোরের সাথে ঘুরলে তো আপনি বিড়ি খাবেন, আবার ঈদের মধ্যে বিড়িও খাবে না, বলবে কতদিন বিড়ি খাওয়া যায়, এখন গাঁজান, ঠিক কি না? বেনামাজির সাথে থাকলে তো বেনামাজি হবেন আপনি। এই জন্য আল্লাহ বলছেন ভালো মানুষদের সাথে থেকে আল্লাহকে ভয় করা শিখো, আল্লাহ অটোমেটিক তোমাকে মাফ করতে থাকবেন। সুবহানাল্লাহ বলেন। সর্বশেষ পাঁচ নম্বরে আল্লাহ বলছেন কেউ যদি আল্লাহর কাছে মাপ পেতে চায় তাহলে ওই বান্দার জন্য দান খয়রাত লাগবে। যেই বান্দা দান খয়রাত করে না আল্লাহর কাছ থেকে ক্ষমা পায় না। আমার নবী ছিলেন দানবীর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সকল সময়ের যে পরিমাণ সম্পদ আসতো তিনি সর্বোচ্চ দান করতেন। একজন মহিলা আসছে নবীজির কাছে পাঁচটা খেজুর আর একটা শশা নিয়ে, নবীজি ওইটা গ্রহণ করে তার বদলে এক বাটি ভর্তি করে স্বর্ণালঙ্কার দিয়ে দিয়েছেন তাকে। সুবহানাল্লাহ, সর্বোচ্চটুকু নবী দিছে। আর আমি আমি মসজিদে আপনি আমি যাওয়ার পরে জুম্মার দিন বিশ টাকা পকেট থেকে বের হয় না। জুমার মুসল্লি পাঁচশো হলে যদি আপনি বিশ টাকা করে দেন তাহলে পাঁচশো মুসল্লি দিয়ে যদি বিশ টাকা করে গুণ দেন কয় টাকা হয়? কয় টাকা হয়? দশ হাজার টাকা হওয়ার কথা, কিন্তু পাঁচশো মুসল্লি যায় চারশো টাকা হয় না, পাঁচশো টাকা হয় না। নিয়ত করেন আগামী জুমা থেকে বিশ টাকার নিচে মসজিদে দিব না ইনশাল্লাহ। না বলতে হবে, বলেন পারবেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ। এটা যেন মনে থাকে তার জন্য একটা কৌশল আছে, বলে দিব। বলবো? ছোট বাচ্চা কাচ্চা সকলে, ছাত্র শিক্ষক, কোন আপনি স্টুডেন্ট লাগাইছেন, হ্যাঁ চা খায় দশ টাকার ফ্লেক্সি লোড করে, ওই জায়গায় আপনার স্টুডেন্ট থাকে না। আপনি মসজিদে জুম্মার দিন বিশ টাকা দিবেন না কেন? দিতেই হবে আপনাকে আগামী জুমার থেকে। রাজি আপনারা? নাকি অভাবে পড়ে যাবেন বিশ টাকা দিলে? দিবেন তো ইনশাল্লাহ। যারা যারা দিবেন নিয়ত করছেন, মাথায় টুপি থাকলে টুপি খোলেন, খোলেন একবার খোলেন, তাড়াতাড়ি খোলেন, সময় নাই আমার, বলছে এক মিনিট। এই টুপি খোলো, বিশ টাকা দিবে না? সব টুপি খোলেন, সবগুলা। আপনার মাথায় যে ইয়ে আছে ওটাই খোলেন, মাফলার খোলেন। খুলছেন সবাই? যারা বিশ টাকা দিবেন না তারা খুলবেন না, তারা সবাই খোলেন। আমিও তো খুলছি। কি বাবা দিবেন না বিশটা টাকা? মনে রাখার জন্য বলতেছি, এটা আমার কোনো স্বার্থ নাই এই জায়গায়। এবার টুপি পরে নেন, সব টুপি পরেন, আল্লাহ যেন মনে করায় দেয়, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, দান খয়রাত আমাদেরকে বিপদ মুক্ত করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমার দিকে আমাদেরকে নিয়ে যায়। এই জন্য আমাদেরকে দান খয়রাত করতে হবে। প্রিয় ভাইরা, আমি দুইটা চ্যাপ্টারে আপনাদের কাছে দুইটা কথা বলেছি। প্রথম চ্যাপ্টারে আপনাদের কাছে বলেছি আল্লাহর প্রতি ঈমানকে মানা, রসুলকে মানা। আর দ্বিতীয় পর্বে বলেছি গুনাহ খাতা সব থাকবে, কিন্তু আল্লাহ তাও বান্দাকে জান্নাতে নিতে চান, ক্ষমা লাগবে। ক্ষমা লাভের উপায় পাঁচটা। কয়টা? এক নম্বর বলেছি ঈমান এবং নেক আমল, দুই নম্বর বলেছি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, তিন নম্বর বলেছি তওবা, চার নম্বর বলেছি তাকওয়া অর্জন, পাঁচ নম্বর দান খয়রাত। আমরা যদি এইটার মধ্যে ঢুকতে পারি।